হ্যালো গাইস, আমি Priyanka, আবারও হাজির একটি নতুন ব্লগ নিয়ে। আজ মন খারাপ এবং কিছু অনুভূতির কথা শেয়ার করব। আচ্ছা, কোনো কারণ ছাড়া কি কখনো কারো মন খারাপ হয়? মনে হয় কারো হয় না এমনটা, কিন্তু আমার হয়। কোনো কারণ নেই, অথচ মন খারাপের কালো মেঘ চোখে মুখে শরীরে এবং অবশ্যই অন্তরে, কোনো কিছুই যেন ভালো লাগে না। হঠাৎ করে মুড অফ। এই সময় কথা বলতে গেলেও কষ্ট লাগে, হাসতে গেলেও কষ্ট লাগে এবং সর্বোপরি কাজ করতেও ভালো লাগে না। কি করলে ভালো লাগবে সেটাও বুঝে জানি না। কেমন অদ্ভুত পরিস্থিতি, গুরুতর। মন খারাপটাও কারোর সাথে ভাগ করে নেওয়া যায় না, কারণ একদম একান্ত। আর তাছাড়া মন খারাপ যে কিসে, কেন, কী কারণে সেটাই তো জানি না যে ভাগ করে নেব। বুঝি মন খারাপের মধ্যেও ভালো লাগা আছে, নিজের সাথে সামনাসামনি বসা, এই আর কি। কেমন জানি কান্না পাচ্ছে, তাহলে কি একটু ভালো করে কেঁদে নেব? এ বাবা, এটা আবার হয় নাকি? জানো না, কাঁদতে গেলেও পরিবেশ লাগে। ইচ্ছে হলে বত্রিশ পাটি দাঁত কেলানোই যায় সহজে, কিন্তু কান্না পেলে কাঁদা যায় না। মাঝে মাঝে মনে হয় আমি কি কোনো ভিন গ্রহের আজব প্রাণী, ভুল করে কি চলে এসেছি? আর এইসব আবোল তাবোল ভাবতে ভাবতে হঠাৎ করে কেমন ঝোড়ো হাওয়া বইতে শুরু করলো। আকাশটা কালো হয়ে এলো, পাখিরা কিচিরমিচির করে উঠল, বসন্তের কোকিলটা ডেকে উঠল, গাছেরা হাওয়ায় দোলাদুলি করতে করতে খিলখিল করে হেসে উঠল, যেন মনে হলো স্বর্গে এসে গেছি। এটাই স্বর্গসুখ। মনটা কেমন উদাস হলো। এমন মনে হয় ওই পাগলা ঝোড়ো হাওয়ার সাথে সাথে ভেসে চলে যাই। জনশূন্যের নাম না জানা একটা সবুজ ঘেরা রাস্তা, গাছগাছালি আর পাখিদের কিচিরমিচির, বিস্তীর্ণ খোলা একটা আকাশ, বুক ভরে শ্বাস নিই আর একা একা আনমনে মখমলের মতো সবুজ ঘাসের উপর দিয়ে হেঁটে চলি। কোনো এক নির্জনে সমুদ্রের ধারে একদম একা চুপচাপ বসি। ঘন জঙ্গলে ঘেরা সরু রাস্তা, পর্ণমোচীর ঝরে যাওয়া একরাশ পাতার উপর দিয়ে হেঁটে চলি। কি অদ্ভুত একটা আওয়াজ, খসখসে আওয়াজ হয়, তাই না? গাছ আমার ভীষণ প্রিয়। গাছের মধ্যে এত শান্ত আর নিরীহ বন্ধু কি আর আছে? চৈত্র দিনে কাঠফাটা রোদ্দুরে যদি একটা প্রকাণ্ড গাছের তলায় গিয়ে বসো, বুঝবে কত শান্তি। দেখি আকাশে বাতাসে বসন্তের গন্ধ। শিমুল পলাশ কিছুই দেখতে পাচ্ছি না ঠিকই, কিন্তু কল্পনায় সবই দেখতে পাচ্ছি। বেশি করে শিমুল ফুলগুলো কি সুন্দর দেখতে, তাই না? আর চৈত্র মাসে যখন লাল কৃষ্ণচূড়ার গাছগুলো ফুলে রঙিন, কেমন অদ্ভুত লাগে, তাই না? কেমন এক অনুভূতি যেটা ভাষায় প্রকাশ করা যায় না। যদি একটা ছোট্ট মৌমাছি হতে পারতাম, তাহলে গাছের সমস্ত ফুলের উপর একটু একটু করে গিয়ে বসতাম আর আনন্দে আত্মহারা হয়ে যেতাম। মনে পড়ে চৈত্র মাসে প্রচণ্ড রোদ্দুরে ফাঁকা মেঠো রাস্তায় বা মাঠের মাঝখানে ছোট ছোট ঘূর্ণি ঝড়গুলো যখন ঘুরপাক খেতে খেতে ধুলো কুটি পালা সব নিয়ে উপরের দিকে উঠে যেত, আবার ধীরে ধীরে নিচে পড়তো। কেমন অদ্ভুত ভালো লাগা, তাই না? বুঝি ভূতেরা কি এমন করে? ছোটোবেলায় যখন রবীন্দ্রনাথের বলাই গল্পটা পড়েছিলাম, খুবই আনন্দ হয়েছিল। বলাই তো আসলে আমি, একই রকম অনুভূতি। রবীন্দ্রনাথ ঠাকুর কীভাবে লিখেছেন, কীভাবে জানতেন হাজার হাজার চরিত্রের কথা, কেমন যেন অবিশ্বাস্য। একটা মানুষ এত চরিত্রদের কথা কীভাবে জানতেন? তবে বলাইয়ের মতো আজ আর আমি অত সহজ সরলটা বোধহয় আর নেই।
সময় পরিস্থিতির চাপে কখন যে একটু একটু করে অনেকখানি বদলে গেছি তা টেরই পাইনি। আর যখন টের পেয়েছি তখন পেছনে তাকিয়ে দেখি অনেকগুলো বছর পার করে এসেছি। আর এতগুলো বছর ধরে সবাই আমাকে হাতুড়ি পিটিয়ে পিটিয়ে ইস্পাত তৈরি করে দিয়েছেন। রবীন্দ্রনাথ ঠাকুর শুধুমাত্র একজন বিশ্বকবি বা লেখক নন, তিনি একজন হিলার। যদি আপনি দুঃখী বা অবসাদগ্রস্ত থাকেন তাহলে তার গল্পে, কবিতায় বা গান শুনলে ক্ষততে মলম লাগানোর মতো আরাম পাবেন। যেমন ধরুন, মন খারাপ থাকলে অনেকে রবীন্দ্রসঙ্গীত শোনে বা অন্যান্য গান শুনে থাকে হয়তো, কিন্তু যখন আমার প্রচণ্ড রকম মন খারাপ হয় তখন একটা গান শুনি, অবশ্যই রবীন্দ্রসঙ্গীত। গানটা হলো, আদেকো ঘুমে নয়ন চুমে স্বপ্ন দিয়ে যায়, শ্রান্ত ভালে জ্যোতির মালে পরশে মৃদু বায়। আর যখন চৈত্র দিনে তপ্ত বেলায় তৃণ আঁচল পাতি লাইনটা আসে তখন মনের ভেতরে কী যে আরাম কাউকে বলে বোঝানো যাবে না। ধরুন কোনো গান শুনতে ইচ্ছা করছে, একবারে বেশি দুইবার শুনলাম, কিন্তু তিনবার নয় কখনো। কিন্তু এই গানটা বহুবার শুনতে ইচ্ছে করে যখন মন খারাপ থাকে। আর যদি মন খারাপ হয় তো মনে হয় সারাদিন শুনি। গানটাতে একটা হিলিং পাওয়ার আছে আমার জন্য। যত শুনি ততই ভালো লাগে, আর ততই একটু একটু করে মনটা ভালো হয়ে যায়। হয়তো সবারই এরকম এক একটা গান রয়েছে যেটা তারা তাদের মন খারাপের সময় হয়তো শুনে থাকে। তবে সেটা একটা গান নয়, হয়তো অনেকগুলো গান হতে পারে। তাছাড়া আমার মতো অদ্ভুতভাবে মন খারাপ কি কারো হয় আমার জানা নেই। আর এই গানটা সবথেকে ভালো লাগে শানের কণ্ঠে, জয়তীর কণ্ঠেও ভালো লাগে, বাউল সুপ্রিয় তো আছে। এই গানটা প্রায় বারো বছর আগে দুর্গা ঠাকুর দেখতে গিয়ে কিছু কারণবশত মনটা খারাপ ছিল আর মাইকে গানটা বেজেছিল, এত ভালো লেগেছিল যে কি বলবো। যেন কোথাও মচকা লাগলে সেই ব্যথাতে মলম লাগালে যেমন আরাম লাগে ঠিক তেমনটা। আর এই গানটা তারও অনেক আগে শুনেছিলাম জয়তী চক্রবর্তীর কণ্ঠে। তবে যাই হোক, আপনারও এমনটা না বলে আসা দমকা ঝোড়ো হাওয়ার মতো একরাশ মন খারাপ যদি ভিড় করে আসে মনে, তাহলে মন খারাপ নিয়ে বসে থাকবেন না, পড়ে থাকবেন না। যেটা ভালো লাগে সেটাই করুন। গান শুনুন, হুট করে বেরিয়ে পড়ুন। যদি কেউ না থাকে তাহলে একা একাই ফুচকা খেয়ে আসুন। হাতে পয়সা যদি থাকে নিজের জন্য গিফট কিনুন যেটা আপনার ভালো লাগে। আর যদি বন্ধুবান্ধব থাকে তাহলে তো আরও ভালো, তাদের সাথে মিট করুন। সম্ভব না হলে ফোনে কথা বলুন। বেশি দিন মন খারাপ নিয়ে পড়ে থাকলে কিন্তু অবসাদগ্রস্ত হয়ে পড়বেন। দেখবেন যতই কাছে মানুষ থাক না কেন, একদম একান্তে নিজের সাথে বসে দেখবেন যে আপনি আসলেই একা। নিজের ভাবনা চিন্তা নিজেকেই ভাবতে হয়, নিজের লড়াইটা নিজেকেই করতে হয়। এবং মনে হয় প্রতিটা মানুষের ভেতরে একটা চাপা কান্না রয়েছে, আর দেখা যাবে এর কারণ হয়তো ভিন্ন ভিন্ন, বিভিন্ন মানুষের ভিন্ন ভিন্ন। তবে কিছু মানুষ মন খারাপটাকে নিয়েও এনজয় করে। আজ এই পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন। আবারও দেখা হবে, কথা হবে। টাটা।